প্রাচীন রীতি এবং ঐতিহ্য মেনেই পূর্ব বর্ধমানের MEMARI 2 ব্লকের মণ্ডল গ্রামের জগৎগৌরীর পুজোকে ঘিরে উন্মাদনা। প্রতি বছরের মতো এবারেও আষাঢ় পঞ্চমীতে এই জগৎগৌরীর পুজোকে ঘিরে দূর দূরান্ত থেকে ভক্তরা সমবেত হয়েছেন। মনস্কামনা পূরণের জন্য বিভিন্ন বয়সী মানুষজন এসে উপস্থিত হয়েছেন দেবী জগৎগৌরীর দরবারে। এই গ্রামেই রয়েছে জগৎগৌরীর প্রতিষ্ঠিত মন্দির। সেই মন্দিরেই নিত্যদিন যেমন পুজো পাঠের আয়োজন করা হয়, বছরের বিশেষ সময়ে বিশেষ তিথিতে এই পুজোকে ঘিরে উন্মাদনা গোটা এলাকা জুড়ে। মণ্ডলগ্রাম ছাড়াও পার্শ্ববর্তী এলাকা থেকে এমনকি বিভিন্ন ব্লক থেকে ভক্তরা এসে সমবেত হন। প্রতিবারের মতো এবারও ধুমধাম সহকারে জগৎগৌরীর পুজোকে ঘিরে গোটা এলাকা জুড়ে উৎসবের মেজাজ। বাড়ি বাড়ি আত্মীয় স্বজনরা যেমন আসেন, এলাকা জুড়ে মিলন উৎসবের আয়োজন করা হয়। বিভিন্ন বয়সী মানুষজন পুজো দেওয়ার জন্য এসে উপস্থিত হন সকাল থেকে। দেবী জগৎগৌরীর পুজোকে ঘিরে উন্মাদনা গোটা এলাকা জুড়ে। মণ্ডলগ্রাম ছাড়াও পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মানুষজন তারা এসে সমবেত হন এই প্রাচীন ঐতিহ্যশালী পুজোতে।
এটা হচ্ছে পূর্ব বর্ধমান জেলার মণ্ডলগ্রাম।
হ্যাঁ,
মণ্ডলগ্রামে মা জগৎগৌরীর পুজো হচ্ছে। এটা শত শত বছর ধরে হয়ে আসছে। এখানে মণ্ডলগ্রামের অধিষ্ঠাত্রী দেবী মা জগৎগৌরী মহা সমারোহেতে আজকে পুজো হচ্ছে আষাঢ় মাসের প্রথম পঞ্চমীতে।
আচ্ছা,
আছে যে এই মণ্ডলগ্রাম বিষের পাড়ের কাছে একটা বিষে পুকুর বলে পুকুর আছে, সেই পুকুরে জালেতে মা উঠেছিলেন এবং মা স্বপ্ন দিয়েছিলেন এখানকার কিছু বিশিষ্ট মানুষ এবং ব্রাহ্মণদের যে আমি এখানকার যে মহাদেবের মন্দির ছিল সেই মন্দিরে মাকে পুজো করবার জন্য এই সেই মন্দির, এই মন্দিরেই আজকে বহু বছর ধরে পুজো।
আচ্ছা।
মণ্ডলগ্রামে জগৎগৌরী পূজা আছে, রক্ষাকালী পূজা আছে, কালী পূজা আছে, দুর্গা পূজা আছে।
আজকে হ্যালো
সার্বজনীন জেলেরা এই বিষের পুকুরে জাল ফেলতে যায়। জাল ফেলতে গিয়ে যখন খুব ভারী জালটা ওঠে তখন প্রথম মনে করে বুঝি খুব বড় মাছ উঠছে। পরে যখন তুললে তখন তাকে শিলাখণ্ড একটা উঠলো। তখন ওরা জাল ফেলে যখন পালিয়ে আসছে তখন মা মনসা আমার জগৎগৌরী তখন দেখা দিলে।
দেখা দিয়েছে
তখন ওরা ভয়ে ওখানে জাল শুদ্ধ ফেলে রেখে পালিয়ে আসে। তখন স্বপ্নাদেশ হয়। আমাদেরই একজন ব্রাহ্মণ ছিলেন তখন বারাণসী সিদ্ধান্ত, তিনি স্বপ্ন পান, স্বপ্নাদেশ পান যে আমি বিষের পুকুরে থেকে উঠেছি, আমাকে ঘটা করে আষাঢ়ের প্রথম পঞ্চমী দশহরার পর ঘটা করে মণ্ডল গ্রামে তোমরা পুজো করো। এবং এই সঙ্গে একসঙ্গেই বর্ধমানের মহারাজাকেও স্বপ্নাদেশ
স্বপ্নাদেশ দা। উনি জমি জায়গা কিছু দিয়েছিলেন?
উনি তখন এসে ব্রাহ্মণদের মালাকার জেলে এদের সব ব্যবস্থা করে দিয়ে যান। মালাকারদের জমি দিয়েছিল, বাজানদার ছিল 3 কড়ি বাইন, এদের 16 বিঘে, ব্রাহ্মণদের আমাদের 16 বিঘে আর মালাকারদের 16 বিঘে।